নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে নতুন স্বাদের দই কাতলার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই পদটি দেখতে যেমন অসাধারণ, খেতেও তেমনি অপূর্ব। এই সেরা স্বাদের রেসিপিটি যদি আপনারাও বানাতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। মাছ খেতে আমরা প্রায় সকলেই ভীষণ ভালোবাসি। দই কাতলা বানানোর জন্য নিয়েছি পাঁচ পিস কাতলা মাছ। মাছগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করে নেব। এজন্য মাছের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো আর একটু সাদা তেল। এবার এই সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। অপরদিকে মশলাটা বানিয়ে নেব। মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন। আর বেরেস্তা বানানোর জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন এবং আদা বেটে নিয়েছি।
আর নিয়েছি কাজু, পোস্ত, কালো এবং সাদা সর্ষে, দুটো এলাচ, কাঁচা লঙ্কা। আর এই সর্ষেগুলো বাটার সময় এর মধ্যে লবণ দিয়ে বাটবো। লবণ দিয়ে বাটলে তেতো হওয়ার সম্ভাবনা থাকে না। সব কিছুকে বেটে নিয়েছি। আর নিয়েছি একশো গ্রাম টক দই।
কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে মাছগুলোকে হালকাভাবে ভেজে নেব। এই দই কাতলা গরম গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। মাছগুলোর একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর পাশটাও ঠিক এই রকম হালকাভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই বেরেস্তাটা ভেজে নেব। এজন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হাই ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা তিরিশ সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে নিয়েই ওর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজটা। এবার পেঁয়াজটাও বেশ ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পরই ওর মধ্যে দিয়ে দিলাম রসুন। এবার রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত রসুনটাকেও ভেজে নিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা। আদা দেওয়ার পর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, মিডিয়াম ফ্লেমে তিরিশ সেকেন্ড সময় মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। এবার কয়েকটা গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছুকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত কষাতে থাকবো। দেখুন তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে কাজু এবং পোস্ত বাটাটা দিয়ে দিলাম।
এবার পোস্তর বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার হালকা হাতে এটা নাড়াচাড়া করে নেব চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড সময় ধরে। দেখুন, এখান থেকেও তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব ফেটানো টক দই। এই টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। আর দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার ভালোভাবে তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে এর টেস্টটা ভীষণ সুন্দর আসবে। আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন মশলাটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম জল। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে এর মধ্যে একে একে মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলোকে দু মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন, মাছগুলোকে দু মিনিট সময় ধরে এপিট ওপিট করে উল্টে নিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেরেস্তা। তৈরি হয়ে গেছে নতুন স্বাদের দই কাতলা। আপনারা তো অনেক রকমভাবেই দই কাতলা বানান, তবে আমার মতো ঘরোয়া স্টাইলে একবার এভাবে দই কাতলা বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য পর্বে। ধন্যবাদ।